কারপাল টানেল সিন্ড্রোম নিয়ে কয়েকটা পোস্ট দিয়েছি, তাই অনেকে জানতে চেয়েছেন যে এটার চিকিৎসা কি, এটার কারণ কি। কারপাল টানেল সিন্ড্রোম জিনিসটা কি? আমাদের হাতের এই জায়গাতে একটা নার্ভ থাকে, মিডিয়ান নার্ভ, যেটা এখান থেকে এসে এখানে ভাগ হয়ে মেইনলি এই তিনটা আঙ্গুলকে দেয়, সাপ্লাই দেয়। এখানে একটু যায়, বাট এই তিনটা আঙ্গুলকে মেইনলি সাপ্লাই দেয়, যার কারণে ঝিনঝিনটা এই দুই তিন আঙ্গুলে বেশি হয়। এই মিডিয়ান নার্ভ এখানে চাপে পড়ে যায়, এখানে একটা লিগামেন্টের বা রেটিনাকুলামের নিচে চাপে পড়ে যাওয়ার কারণে এখানে হাতে ঝিনঝিন হয়, অথবা মনে হয় হাতে একটা গ্লাভস পরে আছি, হাতটাতে কোনো শক্তি নাই, হাতে কিছু ধরলে হাত থেকে পড়ে যায়, অথবা মনে হয় হাতের উপর একটা আবরণ দেওয়া আছে, অ্যাবনর্মাল একটা সেন্সেশন হয়। দিনের বেলা কম হয়, অনেক সময় রাতে বেশি হয়। প্রথমে এক হাত হলেও পরে দুই হাত হয়ে যায়, লাস্টের দিকে দিনে রাতে সমান থাকে। এই ধরনের সিমটম। এটার কারণ হিসেবে অনেকগুলো কারণ হতে পারে, সিস্টেমিক বা জেনারেল কজ, একটা লোকাল কজ। জেনারেল কজের মধ্যে সবচেয়ে কমন হলো ডায়াবেটিস, দ্বিতীয় কমন কজ হলো হাইপোথাইরয়েডিজম, মানে থাইরয়েড হরমোনের সমস্যা হলে এটা হতে পারে। এরপরে কোনো কারণে শরীরে ফুলা আসলে, পানি আসলে, যেমন কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এই সমস্ত কারণে হতে পারে। প্রোটিনের অভাব হলে শরীরে ফুলা আসতে পারে। <clears throat> প্রেগনেন্সিতে শরীরে ফুলা আসে, তাই প্রেগনেন্সিতে হয়। প্রেগনেন্সিতে হরমোনাল কিছু ইমব্যালেন্স হয়, সেই জন্য প্রেগনেন্সিতে হতে পারে। এগুলো হলো যে কমন জেনারেল কারণ। এরপর আছে লোকাল কারণ, যেমন লোকালি কোনো আর্থ্রাইটিস থাকলে, গ্যাংলিয়ন সিস্ট থাকলে, অথবা অন্য কোনো ফ্যাট থাকলে বেশি হয়ে গেলে এখানে, শরীরে চর্বি বেশি জমে গেলে এখানে, তাহলে নার্ভে চাপ লাগতে পারে। এই সমস্ত কারণে কারপাল টানেল সিন্ড্রোম হয়ে থাকে। কারপাল টানেল সিন্ড্রোমের চিকিৎসা কি? চিকিৎসার মধ্যে আছে ব্যায়াম করতে পারি আমরা। তারপরে যে সমস্ত কারণে হচ্ছে, ট্রিটেবল কজ থাকলে কজগুলোকে ট্রিট করতে হবে। ধরুন থাইরয়েডের চিকিৎসা, ডায়াবেটিসের চিকিৎসা নিতে হবে, ভিটামিনের অভাব থাকলে সেগুলো পূরণ করতে হবে। এটা যদি আমরা একটু ব্যায়াম করি তাহলে একটু ফ্রি থাকে রাতের বেলা, তাহলে এটা হইতে পারে। দ্বিতীয়ত আমরা কিছু মেডিকেশন দিতে পারি, ওষুধ, সেগুলো খেলে একটু ভালো লাগে। এরপর আমরা যেগুলোতে কাজ না হয় ফিজিওথেরাপি দিতে পারি, সেগুলোতে কাজ না হলে আমরা অপারেশনের আগে আমরা যেটা করি সেটা হলো আমরা এখানে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে একটা ফ্লুইড দিয়ে আমরা নার্ভটাকে ফ্রি করে দিই। এতে তো কোনো সার্জারি লাগে না, একটা নিডল দিয়ে আমরা এটাকে ফ্রি করে দিই, ব্যথা লাগে না, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করি আমরা। এটা করার পরে অনেক রুগী ভালো হয়ে যায়, অনেক রুগীর হয়তো একাধিকবার লাগতে পারে, 6 মাস পরে, 1 বছর পরে আবার ফ্রি করতে হতে পারে। এইটা অত্যন্ত আধুনিক একটা চিকিৎসা, ভেরি মিনিমালি ইনভেসিভ, কোনো কাটাছিড়া নাই, করার সাথে সাথে রোগী বাড়িতে চলে যেতে পারেন। এটাকে আমরা বলি হাইড্রো রিলিজ বা hydro dissection of the median nerve.